রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী আজ বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হলেন, এই প্রসঙ্গে কি বলবেন?
এটা অত্যন্ত বেদনার বিষয়। পশ্চিমবঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন বামফ্রন্ট সরকারের বুদ্ধবাবু, সৎ, দক্ষ এবং অনেস্ট প্রশাসক হিসাবে যথেষ্ট দক্ষতা তিনি দেখিয়েছেন। নন্দীগ্রামে তিনি শিল্প করতে চেয়েছিলেন, সিঙ্গুরেও করতে চেয়েছিলেন। নন্দীগ্রামের একটা ব্যাপক এলাকা জুড়ে কেমিক্যাল হাব করার উদ্যোগ তিনি নিয়েছিলেন, যা করতে পারলে এখানে ব্যাপক কর্মসংস্থান হতো, সস্তায় ওষুধ আমরা পেতাম। ওষুধ শিল্প আমাদের রাজ্যে খুবই কম আছে, বেকার সমস্যার সমাধান হতো, তা তিনি করতে পারেননি। এখানে জমিকে কেন্দ্র করে বিরোধীরা একটা উত্তাল পরিবেশ তৈরি করার চেষ্টা করে। কৃষকদের কোনো ক্ষতি হয়নি, কিন্তু গুজব রটিয়ে কৃষকদেরকে শিল্প করতে দেওয়া হয়নি। আজকে আমরা পিছিয়ে গেছি, পশ্চিমবাংলাও পিছিয়ে গেছে। গত 12 বছর ধরে রাজ্যের বেকার সমস্যা দিন দিন করে বাড়ছে। বুদ্ধবাবু আজকে নেই, তার পথে আগামী দিনে যাতে আমরা ফিরে আসতে পারি, এলাকার মানুষকে নিয়ে আসতে পারি, সেই উদ্যোগ আমরা নেব।
বলা হয় যে নন্দীগ্রাম থেকেই সিপিএমের পতনের শুরু হয়েছিল, অর্থাৎ নন্দীগ্রামই ত্বরান্বিত করেছিল সিপিএমের পতনকে। এই প্রসঙ্গে কি বলবেন?
এটা ঠিক নয়। শিল্পায়নকে কেন্দ্র করে পতন করা হয়েছে, নন্দীগ্রামকে কেন্দ্র করে হয়েছে, এটা আমরা মানি না। গোটা রাজ্য জুড়েই এখানে মানুষের ক্ষোভ ছিল, শিল্প করতে দেয়নি, বিরোধীরা জোটবদ্ধ হয়েছিল, মানুষকে সংঘবদ্ধ করেছিল, কিন্তু গোটা রাজ্যে তো আর সেটা ছিল না। স্বভাবতই সব জায়গাতে মানুষের মধ্যে একটা ভাবনা চিন্তা, দীর্ঘদিন সরকার ছিল, সেটাকে একটা নেতিবাচক প্রভাব ফেলানোর চেষ্টা হয়েছিল। দেশি বিদেশি পুঁজিপতিরা, এমনকি বিদেশি সাম্রাজ্যবাদী শক্তিও এর সঙ্গে যুক্ত ছিল। সরকারকে ফেলে দেওয়ার পিছনে নানা রকম ষড়যন্ত্র করা হয়েছিল।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি রামহরি পাত্র, সিপিআইএমের জেলা কমিটির সদস্য, নন্দীগ্রামের সংগঠনের দায়িত্বপ্রাপ্ত।